অটো সমস্যায় ফুঁসে বারুইপুর, অবৈধ অটো আটকাতে ডেপুটেশন BJP-র। বারুইপুরে দীর্ঘদিনের অটো সমস্যাকে কেন্দ্র করে বৃহস্পতিবার তীব্র প্রতিবাদের মুখ দেখল জেলা প্রশাসন। অবৈধ অটো চলাচল বন্ধ করা এবং বৈধ পারমিশন প্রাপ্ত অটো চালকদের স্বার্থ রক্ষার দাবিতে বারুইপুর জেলা পুলিশের এসপির কাছে ডেপুটেশন জমা দিল BJP. অটো চালকদের অভিযোগ, বারুইপুরে অনুমোদিত অটো থাকা সত্ত্বেও বিপুল সংখ্যক অবৈধ অটো রোজ শহরে ঢুকে পড়ছে। এর ফলে যাত্রী ভাড়া, রুট নিয়ন্ত্রণ এবং দৈনন্দিন আয়ে বিপুল প্রভাব পড়ছে। পাশাপাশি অভিযোগ, পুলিশ যখন তখন বৈধ অটো চালকদের ধরছে এবং মামলা দিচ্ছে, যার ফলে স্বাভাবিকভাবেই অটো চালানো যাচ্ছে না। BJP-র ইউনিয়নের পক্ষ থেকে দাবি করা হয়েছে, প্রায় 200 অটো চালক এই বিক্ষোভে উপস্থিত ছিলেন। অনেক চালকেরই ব্যাংক থেকে নেওয়া লোনের কিস্তি পড়ে রয়েছে, কিন্তু আয় কমে যাওয়ায় তা শোধ করা কার্যত অসম্ভব হয়ে পড়েছে। এই আর্থিক সংকট থেকে মুক্তি পেতে অবৈধ অটো রুখতে পুলিশের কড়া পদক্ষেপের দাবি জানানো হয়েছে।
দীর্ঘ 25 বছর অটো চালাচ্ছি। 25 বছরের মধ্যে এই সরকার আসার পরে থেকে আমি একটা আমার সেই বৈধ গাড়ি দিয়ে আবার আমি বৈধ গাড়ি বার করি।
তোমাদের অভিযোগটা কি আছে?
সরকারকে আমি 25 বছর রেজিস্ট্রেশন টাকা দিয়ে যাচ্ছি, অথচ আমি ইনকাম করতে পারছি না। তার কারণ আমি 2013 13/4/2013 গাড়ি বার করেছি।
বৈধ টোটোর কথাটাও বললে, বুঝলে তো, টোটোর জানাই।
হ্যাঁ হ্যাঁ বল। এবার আমি গাড়িটা বার করার সাথে সাথে আমার তিনটে মেয়ে, একটা 30 বছর, একটা 25 বছর।
আচ্ছা, আজকে যে বৈধ যে অটো, অবৈধ যে অটোগুলো, যার বিরুদ্ধে আজকে তোমরা পথে নেমেছো, তোমরা কি চাইছো এখন এই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ আমি ওইটাতে বলে যাচ্ছি যে আমি এই গাড়িটা বার করার পরে সাথে সাথে এটা
বলো, কি বলতে চাইছো?
স্যার, আমরা মূলত চাচ্ছি যে বারুইপুরে অবৈধ টোটো এবং অটো
2013 সাথে সাথে অবৈধ 95 গাড়ি সাথে সাথে লাখ লাখ গাড়ি বার করে দিয়েছে। তার কারণ 50,000 টাকা করে খেয়ে গাড়িগুলো বার করে দিয়েছে।
কারা খেয়েছে?
তা এটা তৃণমূল সরকারের যাদের সেক্রেটারি ফারি আছে এরাই খেয়েছে। কারণ আজ আমার জ্বালা আমার দেয়ালে পিঠ থেকে গেছে, আমি একটা মানসিক রুগী।
তৃণমূল পরিচালিত ইউনিয়ন।
তোমরা কি ইনস্টলমেন্ট দিতে পারছো?
হ্যাঁ
গাড়ির ইনস্টলমেন্ট দিতে পারো?
স্যার, আমরা সংসার চালাতে পারছি না, মেন কথা হচ্ছে।
না, গাড়ির কিস্তি তো দেওয়া দূরের কথা। আমি 2013 সাল থেকে আমি নিজে সাইকাটি রুগী হয়ে গেছি, মানে যেটা পাগল বলে।
আর তোমার নাম কি বলো?
আপনার নাম?
বৈদ্যনাথ গায়েন।
ঠিক আছে।
SDO অফিসের সামনে BJP-র ডাকা বিক্ষোভে অটো চালকদের সমস্যার কথা তুলে ধরা হয়। পরে একটি প্রতিনিধি দল বারুইপুরের পুলিশ সুপারের কাছে ডেপুটেশন জমা দেয়। প্রশাসনের কাছে স্পষ্ট দাবি, শহরে শুধুমাত্র বৈধ পারমিশন প্রাপ্ত অটোকে চলাচলের অনুমতি দিতে হবে এবং বৈধ চালকদের উপর অযথা মামলা দেওয়া বন্ধ করতে হবে। অটো সমস্যার সমাধানে প্রশাসন কি পদক্ষেপ নেয় তা এখন দেখার অপেক্ষা। বারুইপুর থেকে জাহিদ মিস্ত্রির রিপোর্ট, DN news Bangla.
নমস্কার, আজকের আমরা বারুইপুর এসপি অফিসের সামনে আমাদের কয়েকটা দাবি দাবা নিয়ে এসেছিলাম। বারুইপুরে যারা অথেন্টিক পারমিট প্রাপক অটো চালাই, আমরা কেবলমাত্র যাদের বারুইপুর পারমিট যুক্ত আছে তারাই আজকের এই ডেপুটেশনে এসেছিলাম। আমাদের ডেপুটেশনের মূল বিষয় ছিল যে বারুইপুরে কয়েকশো বেআইনি অটো, যারা কাটাই অটো ক্যানিং থেকে আসছে, বেলেগাছি, ফুলতলা, গোচরণ, আপনার ঢোঁচারহাটের অটো, মগরাহাটের অটো, জুলপিয়ার অটো, যে সমস্ত অটোর বৈধ বারুইপুরের কাগজ নেই, মানে তাদের কাগজে কোনো জায়গায় বারুইপুর উল্লেখ নেই, সেই সমস্ত অটো ইউনিয়নকে পয়সা দিয়ে, ইউনিয়নকে টাকার লোভ দেখিয়ে তারা ইউনিয়নের কোনো কোনো নেতাকে প্রভাবিত করে ইউনিয়নে ভর্তি করে সেই অটোগুলোকে জোরপূর্বক বারুইপুরে অটো চালাচ্ছে। আমরা বারণ করলে তারা আমাদেরকে প্রাণনাশের হুমকি দেয়, তারা আমাদেরকে বিভিন্নভাবে ধমকায় চমকায়, কিন্তু এটা তো দীর্ঘদিন চলতে পারে না। এর ফলে আমাদের জীবন জীবিকায় সরাসরি প্রভাব আসছে। আমরা আমাদের বুড়ো মা বাবার ওষুধ কিনে দিতে পারছি না, আমরা গাড়ির কিস্তি দিতে পারছি না, আমরা সংসার চালাতে ব্যাহত হচ্ছি, ছোট ছোট বাচ্চার মুখে অন্ন জোগাড় দিতে পারছি না। তাই আজকের আমরা বাধ্য হয়েছে এই আন্দোলন ডেপুটেশনকে সংঘবদ্ধ করে এসপি সাহেবকে জানাতে। এসপি সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছে এবং বারুইপুরের আইসি সাহেব আমাদেরকে আশ্বাস আজকে দিয়েছে যে আমাদের যে কষ্টের কথা, আমাদের যে দুর্দশার কথা শুনে উনি বলেছেন যে আমরা আপনাদের এই যে সমস্যা হচ্ছে এই সমস্যা দ্রুততর যাতে সমাধান করা যায় তার জন্য আমরা আমাদের দিক থেকে প্রশাসনিকভাবে যত শীঘ্রই সম্ভব চেষ্টা চালাবো। আমার নাম অতনু ঘোষ, আমি বারুইপুর থেকে গোচরণ অটো রুটের একজন মালিক, অটো ড্রাইভার কাম মালিক।
আজকের বারুইপুরবাসীর হয়ে আজকের ডেপুটেশন এবং যে সকল বেকার যুবকরা, শিক্ষিত যুবকরা তৃণমূলের নেতাদের কাছে বিক্রি না হয়ে আগ্নেয়াস্ত্র ধরেনি, কষ্ট করে ইনকাম করে অটো চালিয়ে খাচ্ছে, তাদের জন্য আজকের আমাদের ডেপুটেশন। কারণটা হচ্ছে এইটাই যে এই তৃণমূলের নেতারা আমাদের আগামী প্রজন্মকে ফুসফুসের রোগ ধরিয়ে দিচ্ছে। দাদা, কেন বলছি এই কথা? তার কারণ হচ্ছে আমাদের সন্তানরা 6 বছর 7 বছর বয়স এরকম শিশুরা বারুইপুরের বুকে ফুসফুসের রোগে আক্রান্ত হচ্ছে। তার মূল কারণ এই অটো, অবৈধ অটো। যে সকল অটোর বৈধতা নেই এখন অবধি, তাদের কাটাই করে ফেলে দেওয়া উচিত। সেই অটোগুলোকে পয়সার বিনিময়ে তৃণমূলের ট্রেড ইউনিয়নরা বারুইপুরের বুকে ব্যবসা করতে পাঠাচ্ছে। তার ফলে যে বৈধ অটোগুলো, যাদের পারমিট আছে, যারা তাদের ম্যাচুরিটি পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পর আবার মোটর ভেহিকেলসের কাছ থেকে লোন নিয়ে, অন্যান্য ব্যাংকের থেকে লোন নিয়ে নতুন টোটো নিয়ে পারমিট নিয়ে চালাচ্ছে, আজকে তাদের সংসার চলছে না। এই সকল যারা মেয়াদ শেষ হয়ে গেছে, পয়সার বিনিময়ে অটো ঢুকিয়েছে, তাদের জন্য এদের সংসার চলছে না।
95।
এই কারণেই আজকের আমাদের ডেপুটেশন। এবং অন্যান্য অটোদের যাদের বৈধ পারমিট আছে, দিন রাত্রি তাদের চমকাচ্ছে, তাদের অটো বন্ধ করে দিচ্ছে, পুলিশি হয়রানি, কেস কামারি দিচ্ছে। এই জন্য আমরা আজকে ডেপুটেশন দিই।
দেখুন, আমরা পুলিশকে জানিয়েছি, গৌতমের সঙ্গে পুলিশ কথা বলেছে, তারাও নতুন, অনেকে নতুন ট্রান্সফার হয়ে এসছে। গৌতম আজকে আবার সন্ধেবেলা আসবে, ভালো করে বোঝাবে। এবার আমরা ভালো করেই জানি যে বললেই যে সঙ্গে সঙ্গে পুলিশের পক্ষেও সম্ভব নয়। এই রাজ্য সরকার যতক্ষণ না মূল থেকে বের করা হচ্ছে, পাল্টানো হচ্ছে, তৃণমূল সরকারকে যতক্ষণ না মূল থেকে বের করা হচ্ছে, এই প্রবলেমগুলো চলতে থাকবে। আমরা এর মধ্যে চেষ্টা করছি যতটা বারুইপুরের মানুষকে সুরাহা দেওয়ার, অন্তত পুলিশ যদি অ্যালার্ট থাকে, আর তো মাস দুয়েক আছে ইলেকশন অ্যানাউন্স হতে, তারপরে সেটা আবার একটা ইস্যু করা যাবে, ইস্যু তৈরি করা যাবে। রাতারাতি যে পাল্টে যাবে সেই আশ্বাস আমরা দিতে পারবো না যতক্ষণ এই রাজ্য সরকার বর্তমান আছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি শতরূপা, আমি স্পোক্স পারসন BJP এবং ভারতীয় জনতা পার্টির national council member, আমি ন্যাশনাল স্পোক্স পারসন।